Gaibandha Sunni media.
আকীদার মধ্যে হইতে একটি আকীদা মানল না, আর আকীদার মধ্যে গন্ডগোল থাকার কারণে ঈমান থাকবে না। বলুন না মারহাবা। কেন মারহাবা বললাম? ওলি আল্লাহদের কারামত তারা অস্বীকার করে, ঠিক না? বন্ধুরে আমার, ওলি আল্লাহদের কারামত দেখবেন, আমাদের মুর্শিদ কিবলা, আমাদের আমশহরি দাদা হুজুর কিবলা, এনাদের অহরহ কারামত। আমার আগে আমার ভাই সুন্দর কারামত দাদা হুজুর বর্ণনা করেছেন, ঠিক না? আমি একটা কারামত বলি আপনাদেরকে, সেটা হলো, মনে করেন আমার সাথে ঘটেছে এমন বলতে পারেন। কিভাবে সেটা বলতেছি কারামতটা, সাত আট বছর হবে, পাঁচ সাত বছর হবে কমপক্ষে। রাজু ভাই নামে আমার একটা বন্ধু আছে। এই রাজু ভাই উনি আমার সাথে এসেছিলেন, সর্বপ্রথম দরবারে এসেছিলেন। বন্ধুরে আমার খেয়াল করেন, আমার ওই বন্ধুটা দরবারে এসেছেন, সর্বপ্রথম আমি নিয়ে এসেছিলাম। বন্ধুরে আমার, যখন আমরা সাতাশে রজনী পালন করার পরে আমি চলে গেলাম বাড়িতে, আমার ওই বন্ধুটার ভাইয়ের বাসা ছিল বগুড়ায়, ওই বাসায় সে চলে গেছে। আমি যখন বাড়ি যাওয়ার পরে আমার রুমের মধ্যে খাটের মধ্যে বসি, এমন সময় রাজু ভাই আমার কাছে ফোন দিয়েছে, ভাই একটা কথা বলতে চাই, আপনি কিন্তু রাগ করবেন না, মন খারাপ করবেন না। আমি বললাম, বলো কি বলতে চাও? ওই রাজু আমার বন্ধু বলল, ভাই রামশহর যাওয়ার পরে আমার পকেটে পাঁচশো টাকা ছিল, ওই টাকাটা হারিয়ে গিয়েছিল। আমি কিন্তু জানতাম না, কখন জানলাম যখন আমাকে ফোন করে বলল আমার ওই পাঁচশো টাকা হারিয়ে গিয়েছিল। কোথায় হারিয়ে গিয়েছে রাম শহরে আমি জানি না, টয়লেটে গিয়েছিলাম, ওখানেও হারাইতে পারে, আমি জানি না কোথায় হারিয়েছে। টয়লেটের কথাটাও সে বলেছিল। বন্ধুরে আমার, রাজু ভাই বলতেছে, ভাই আমার যখন এই টাকাটা হারিয়ে গেল, আমি আজকে এই যে আমার ভাইয়ের বাসায় এসেছি, ভাইয়ের বাসায় এসে আমি চেয়ারের মধ্যে এখনো বসে আছি, আমার মাথার উপর ফ্যান ঘুরতেছে, এখানে বসে বসে আমি চিন্তা করতেছি, যদি আমি রাম শহর না আসতাম তাহলে আমার এই টাকাটা হারিয়ে যেত না, যদি আমি রাম শহর আজকে না আসতাম তাহলে টাকাটা বোঝাই আমার থেকে যেত।
রামশহর আসার কারণে আমার টাকাটা হারিয়ে গিয়েছে। ওই যে বললো না ভাই মন খারাপ করবেন না, এই যে কথাটা বলছিল যে বলে রামশহর আসার কারণে আমার টাকাটা হারিয়ে গেল, যদি না আসতাম তাহলে টাকাটা মনে হয় হারাইতো না। বন্ধুরে আমার, মনোযোগ দিয়া খেয়াল করেন রে বাবা, কেমন ওলি আল্লাহর দরবারে আমরা এসেছি। রামশহর দরবার শরীফ কেমন হক্কানি রব্বানি দরবার, কেমন ওলি দরবার রে বাবা, কেমন জালালি ওলির দরবার। ওই রাজু ভাই বলতেছে, ভাই মনে মনে আমি ভাবতেছি, ওই যে জাফর ভাই রয়েছে ওই গ্রামের, রাজু ভাই, রাজু রাজু ভাইয়ের গ্রামের মানুষ জাফর ভাই আছেন। ভাই বলতেছে, ভাই আমি মনে মনে চিন্তা করতেছি, আর আমি হঠাৎ করে দেখলাম ফ্যানের বাতাসে ওই পাঁচশো টাকা আমার সামনে উড়ি এসে পড়ে গেল। বলুন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন ওলি আল্লাহর দরবার, দাদা হুজুরের খেলা কি বড় কঠিন রে বাবা, কেমন কারামত, কেমন জালাল দরবারটা। বলতেছে ভাই মনে মনে ভাবতেছি আমি, প্রকাশ্যেও না জোরেও নয়, মনে মনে বলতেছি আরে রামশহর যাওয়ার কারণে টাকাটা আমার হারিয়ে গেল, না গেলে বুঝি টাকাটা হারাইতো না। আর টাকাটা ফ্যানের বাতাসে উড়ে এসে সামনে পড়ে গেল, কোথা থেকে ওই টাকা এসে গেল? আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আমার মুর্শিদ কেবলা ছোট না বড়? আমাদের দাদা হুজুর কেবলা ছোট না বড়? কাশ্মীর সম্রাট কেন বলা হয়? কেন বাবা কাশ্মীর সম্রাট বলা হয়? এটা আমি বানিয়ে বলতেছি না, আমি ঠিকানা দিলাম। ফলিয়া গ্রামে যান, আমার বন্ধু রাজু এখনো দরবারে মুরিদ হয় নাই, আশা করি হবে। জিত এই কারামত সে দেখেছে, এত বড় কারামত তার কাছে। আল্লাহু আকবার। বন্ধুরে আমার, কয়জন দেখতে পারে এই কারামত স্বচক্ষে? তাহলে এমন একটা অলি দরবার আমরা এসেছি। অনেকে বলতে পারে আহ জিনের দ্বারা এই কাজ করছে। কিসের দ্বারা বলে না? কিসের দ্বারা? জিনের দ্বারা এই কাজ করছে। আরে বলেন তো, মনের খবর জিনে জানে? বলেন না কে? আরে মনের খবর তো জিনে জানে না, মনের খবর কে জানে? আল্লাহ জানে। আর আল্লাহ পাকের কুদরতি ক্ষমতায় আমার রাসূল জানে, ওলি আল্লাহরা জানে। বলুন না সুবহানাল্লাহ। ঠিক কি না? ওলি আল্লাহর ক্ষমতা আছে না নাই? আছে না নাই? বলে যে মারা গেছে ওখানে আবার যা কি হবে? আরে বাবা, এখানে এসে কি হবে তুমি কিভাবে বুঝবা? মনের চক্ষু খুলে দাও, দিলের চক্ষু খুলে দাও, দিয়ে তুমি দেখো যে আসলেই ওলি আল্লাহর দরবারে গেলে কি হয়। ঠিক কিনা বলেন?
বন্ধুরে আমার, ওলি আল্লাহর দরবারে আসবেন না, আসবেন না, আসবেন না? প্রতি বছরে আসার চেষ্টা করবেন। বিশেষ করে বাবা রামশহর দরবার শরীফ মিস করার চেষ্টা করবেন না। রামশহর দরবার শরীফ শিক্ষার দরবার, ঠিক কিনা বলেন? অন্য দরবারে আমি খারাপ বলবো না, বিরোধিতা করতেছি না, আমি আমার দরবারের কথা বলতেছি। এই দরবারে শিক্ষা, শরীয়ত, তরিকত, হকিকত, মারিফত আছে না নাই? নামাজের তালিম আছে না নাই? আরে আমার জানা মতে, দেখা মতে, শোনা মতে অনেক দরবার রয়েছে বাংলার জমিনে, যে তারা বলে মুর্শিদ কিবলা, পীর সাহেব কিবলা যদি তবারক বন্টন করার খেদমতে লাগিয়ে দেয়, সেখানে যদি নামাজ রক্ত হয়ে যায়, নামাজের প্রয়োজন নেই, ওই তবারক বন্টনে তোমার নামাজ। বলুন নাউজুবিল্লাহ, জোরে শরীর কর নাউজুবিল্লাহ। যদি তোমাকে তবারক পাক করার খেদমতে লাগিয়ে দেয়, সেখানে যদি নামাজ রক্ত হয়ে যায়, তোমার নামাজের প্রয়োজন নেই, ওটাই তোমার জন্য হুকুম, বড় হুকুম। আর রামশহর দরবার শরীফে যারা কর্মী রয়েছে তাদের ওখানে আলাদা আজান হয়। যে যেখানে আজান দিচ্ছিলেন আজানের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। কি কি কেন বলে বোঝেন তো আপনারা যে ওখানে আলাদা একটা জামাত হয়। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কেমন অলির দরবার, কেমন শরীয়ত তরিকতের দরবার। বন্ধুরে আমার, অন্য অন্য দরবারে যাবেন, নামাজের তো কোনো খবরে নাই, ওজিফা আমল তো দূরের কথা, নামাজে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? আরে বন্ধুগণ আমার, রামশহর দরবার শরীফ এমন একটা দরবার রে বাবা, পাকশালায় যারা রয়েছেন, গোস্ত কাটার যারা রয়েছেন, যারা ওখানে কর্মী রয়েছেন, তাদের জন্য আলাদাভাবে নামাজের ব্যবস্থা করা হয়েছে, ঠিক কিনা? কারণ এখানকার জামাতের সাথে তারা আদায় করতে পারবেন না, কারণ ওরা ইমাম থেকে আগে সামনের দিকে, ঠিক কিনা? আলাদা আজান হয়, আলাদা জামাত হয়। কত বড় শিক্ষা এই দরবারে যে কর্মীদেরও ব্যাপারে কোনো ছাড় নাই, ঠিক কিনা বলেন? আমরা যখন প্রথম আসি এই দরবার, তখন তো আমরা তো আমি কওমি মাদ্রাসার ছাত্র বাবা, কোন মাদ্রাসার? কওমি মাদ্রাসা থেকে আলহামদুলিল্লাহ হেফজ পড়েছি, দাওরা শেষ করেছি, মৌলানা হয়েছি, ইফতার শেষ করেছি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। বন্ধুগণ আমার, আমি তখন তো কওমি মাদ্রাসার ছাত্র, প্রথম তখন আসি দরবারে, আমি দেখছিলাম, খেয়াল করেছি যে নামাজের সময় তারা কি করে। সত্যি কথা, আমি দেখতাম নামাজের টাইমে আসলে এই কর্মীরা নামাজ পড়ে কিনা, কারণ মানুষ তো আমাদেরকে প্রশ্ন করবে, জানতে হবে আমি যে দরবারে এসেছি দরবারের সম্পর্কে জানতে হবে কিনা। তো দেখলাম যে হারে কয়েকজন হাতে গোনা শুধু তরকারি যারা নাড়তেছে, এরাই শুধু নাড়তেছে, বাকিগুলো নামাজ হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ।
তরকারি তো থুয়ে যাওয়া যাবে না, পড়া যাবে, ঠিক কিনা? হয়তো তারা এসেছে, এরা তারপরে যা নামাজ পড়ছে সেটা আমি আর দেখিনি, অবশ্যই পড়েছে। তাহলে এই দরবার হক দরবার, ঠিক কিনা বলেন? শরীয়ত তরিকত তরিকতের শিক্ষা যেভাবে ক্লাস এই দরবারে করা হয়, অন্যান্য দরবারে বইয়ের মধ্যেই শুধু পাওয়া যায়। কিতাব লিখেছেন, তরিকত দর্পণের মতন কিতাব লিখেছেন, বই লিখেছেন, তরিকতের শিক্ষা শুধু কিতাবের মধ্যেই সীমাবদ্ধ পাওয়া যায়। আর রামশহর দরবার শরীফে শুধু বইয়ের মধ্যে নয়, মুর্শিদ কিবলাগণ জাকেরদেরকে সামনে নিয়ে প্রতিদিন এই যে উরুসের শনিবার রবিবার কি করতেছেন, এবং মাসে মাসে যে তালিম হয় দরবারে, তালিমের মধ্যেও জাকেরদেরকে দাঁড়িয়ে হাতে, এখানে কলমে তো নেই, হাতে কলম তো বলা যাবে না, তারা হাতে অন্তরে অন্তরে সিনা বসিনা, সিনা থেকে সিনা, দেল থেকে দেল, অন্তর থেকে অন্তরে তারা শিক্ষা দিচ্ছে, ঠিক কিনা বলেন? শুধু বয়ান করে বয়ান করে, অনেক দরবার রয়েছে, অনেক ই রয়েছে, শুধু বয়ানে করে, শুধু বলে বড় বড় আলেম নিয়ে আসো, অমুক নিয়ে আসো তিরিশ হাজার টাকা, অমুক নিয়ে আসো ষাট হাজার টাকা, তরিকতের কোনো খবর? আরে বাবা, বক্তা দিয়ে কি করবেন? দরবারের মূল উদ্দেশ্য কি? তরিকতের শিক্ষা, ঠিক কিনা? আরে ওয়াজ তো সারা জীবনে শোনে, বছরে একদিন দুই দিন উরুস হয়, সে দিনেও যদি ওয়াজে শোনে, তরিকা শিখবে কখন?
ঠিক।
বলেন না কেন? তরিকা কখন শিখবে? তরিকা শেখার দরবার। এই জন্য ভাইরা, রামশহর দরবার শরীফ এমন একটি দরবার যে দরবারের শাখা দরবারগুলোতেও তরিকতের শিক্ষায় পরিপূর্ণ। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে এনেছেন। মনে করতে পারেন হুজুর অনেক দরবারে লক্ষ লক্ষ মানুষ, আইরে মানুষে মানুষ, আমাদের এখানে তো অত মানুষ নাই। আরে বাবা, বেশি মানুষ হলেই খালি ভালো হয় নাকি? আরে মানুষ তো সেখানে যায় যেখানে সুযোগ পায়, ঠিক কিনা?
ঠিক।
যেখানে হালকা সুযোগ পায়, দাম কম, সেখানে পাবলিক যায়, ঠিক কিনা?
বেশি। ঠিক।
দাম যেখানে বেশি, কষ্ট যেখানে বেশি, যে নদীতে মাছ ধরতে কষ্ট সেই নদীতে মানুষ কমে যায়, আর যে নদীতে একটু সহজ মাছ ধরে পায় কেন না পাক, সেই নদীতে চেষ্টা করে, ঠিক কিনা?
ঠিক।
আরে এইরকম হয়ে গেছে রামশহর দরবার শরীফ, একটু কষ্ট করতে হয়, মোরাকাবা মুশাহাদা তরিকতের আমল, ফাতিহা শরীফ, খতম শরীফ, দরুদ শরীফ, সালাত তওবা, এগুলো বেশি বেশি করতে হয়, কঠোরভাবে করতে হয়। যদি কাজা করেন এই ভরা দরবারে তওবা করে দেয় আল্লাহ, ভরা দরবারে তওবা করতেছি, মানুষদেরকে সাক্ষী রেখে আর নামাজ কাজা করব না, গুনাহের দিকে যাব না। ভাই, সেই দিন আমি আশ্চর্য হয়ে গেছি যেদিন সর্বপ্রথম শুনেছিলাম, বাবা তোমার নামাজ কাজা হয়ে গেছে, ভালো, তোমার যদি পায়খানা লাগতো তাহলে তুমি কি করতা?
এটা বলে কিনা? সর্বপ্রথম যেদিন আমি শুনেছি তখন আমি আশ্চর্য হয়ে গেছি, আরে কেমন শিক্ষা এই দরবারে, যে যখন উত্তর দিল বাবা পায়খানা তো অবশ্যই করা লাগতো, হুজুর কিবলা কি সুন্দর বলে বাবা, তাহলে কি পায়খানা থেকে নামাজের দাম কম? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পায়খানা যদি লাগে পায়খানা করতে পারো, নামাজের সময় যদি নামাজ পড়তে পারো না। সেই দিন আমি বুঝে গেছি এই দরবার কেমন দরবার। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, ওলি আল্লাহর দরবারে আসবেন, সোহবত নিবেন কি হিসাবে? মেহমান না গোলাম হিসাবে?
গোলাম।
কি হিসাবে? আরে গোলামি যদি না করতে পারেন রে বাবা, তাহলে ওলি আল্লাহর দরবারে এসে কোনো লাভ হবে না, ঠিক কিনা? অনেক মুরিদকে দেখা যায়, অনেক মুরিদকে দেখা যায় গোলামির ভাব পাওয়া যায় না, আমিরত্বের ভাব পাওয়া যায়, ঠিক কিনা? আমিরত্বকে ধ্বংস করে দিতে হবে এই দরবার আসতে গেলে, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, এই ওলি আল্লাহদের কথা কোরআনে আছে না নাই? বলেন না আছে না নাই? আমার পূর্ববর্তী ভাই জানেরা যে আয়াতটা নিয়ে কথা বলেছেন, ওই আয়াতের ব্যাখ্যা আমি একটু করি রে বন্ধুগণ আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বন্ধুরা আমার, খেয়াল করেন, ওলি আল্লাহদের কথা কোরআনে শুধু নাই, কেমন ভাবে রয়েছে দেখেন। সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ওলি আল্লাহদের কথা কেমন ভাবে বলতেছেন, সাধারণ ভাবে নয়, সাধারণ ভাবে নয়। আল্লাহ রাব্বুল আলামিন ওলিদের কথা বলতে গিয়ে শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন হরফে তাম্বি লাগিয়েছেন। কি লাগিয়েছেন? হরফে তাম্বি, সতর্কীকরণ হরফ। সাবধান, কি বলছেন? সাবধান। ওই যে বলি না যে বাবা এটা কি বিষ আছে, মনে করেন বিষ, বললাম বিষ সাধারণ ভাবে, আর এই বিষ থেকে যখন বলা হয় সাবধান এটা বিষ, ঠিক কিনা? তার মানে কথাটাকে আরো জোরালো।